আজকে একটা নতুন কাজের আপডেট নিয়ে আপনাদের কাছে পৌঁছেছি। প্রথমে আগে ধন্যবাদ জানিয়ে নিই আমার যে তিনটে ইলেকট্রনিক মিডিয়া, ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রাম, এই তিনজনকে ধন্যবাদ না জানালেই ঠিক নয়। তার কারণ হচ্ছে এরাই আজকে এই তিনটে মিডিয়া আমার আওয়াজটা আপনাদের সকলের কাছে পৌঁছে দিচ্ছে। যাদের কাজের প্রয়োজন তারা ছাড়া অন্য কেউ ফোন করবেন না। নতুন কাজের আপডেট আমাদের হালি শহরে জুট মিলে নিয়োগ এবং বহু পুরনো এবং অনেক বড় জুট মিল, এটা গভর্নমেন্ট আন্ডারটেকিং জুট মিল। তো আপনারা এখানে প্রথমে ট্রেনিং চলবে। ট্রেনিং চলাকালীন আপনাদেরকে সাম্মানিক দেওয়ার ব্যবস্থা আছে, এখানে সাম্মানিক একটা ভালো টাকা দেওয়ার ব্যবস্থা আছে। এবং তার সঙ্গে আপনার ট্রেন্ড হয়ে যাওয়ার পর যখন আপনার কাজ সম্পূর্ণ শিখে ফেলবেন তখন একটা ভালো টাকা আর্নিংয়ের এখানে ব্যবস্থা আছে। এবং সমস্ত facility, PF, ESI, medical, gratuity, pension, everything. আপনাদেরকে এই সমস্ত জায়গা থেকে কখনো সরতে হবে না, সারা জীবনের জন্য কাজ পাবেন এখানে। তো যারা কর্মহীন অবস্থায় আছেন, চাইছেন পরিশ্রম করে ভালো টাকা রোজগার করার জন্যে, একমাত্র তারাই যোগাযোগ করুন, অন্যথায় যোগাযোগ করবেন না। কারণ আমি কুড়ে লোক পছন্দ করি না, কুড়ে লোক দয়া করে আমাকে ফোন করে বিরক্ত করবেন না। অনেকে বলেন দাদা দেখে আসি, এটা এরকম সিনেমা হল নয়, এটা দেখার জায়গা নয়, এটা কাজ করার জায়গা। এখানে কাজ করুন, ভালো ভালো টাকা আর্ন করুন। ট্রেনিংয়ের পরে এখানে পশ্চিমবাংলার সবচেয়ে বেশি স্যালারি পাওয়ার একটা জায়গা আছে। পশ্চিমবাংলায় যতগুলো জুট মিল দেখবেন তার মধ্যে সবচেয়ে ফেসিলিটি বেশি দেয় এখানে ট্রেন্ড হয়ে যাওয়ার পর। কাজেই আপনাদের যারা যারা কাজ খুঁজছেন যে আমরা নৈহাটি লোকেশনে, আমাকে তো বহুজন ফোন করে গেছে একভাবে যে নৈহাটি লোকেশনে দাদা কিছু একটা দিন, নৈহাটি লোকেশনে কিছু একটা দিন, নৈহাটি আপনার কি বলে আপনার শিয়ালদা, এর মধ্যে কিছু দিন কিছু দিন। তো যাই হোক, আপনাদের কথা চিন্তা ভাবনা করেই আজকে এই প্রোগ্রামটা নিয়ে এসেছি আমি। আর কি কি ডকুমেন্ট লাগবে সে ডকুমেন্টগুলো আপনাদেরকে বলে দিই একটু।
এখানে 8 কপি পাসপোর্ট সাইজ ছবি, 4 কপি আধার কার্ডের জেরক্স, 4 কপি প্যান কার্ডের জেরক্স এবং 4 কপি ব্যাংকের পাসবুকের জেরক্স, নমিনির 4টে আধার কার্ডের জেরক্স, এগুলো নিয়ে এবং যদি জয়েন করতে চান, আগামীকাল জয়েনিং আছে। আগামীকাল অর্থাৎ 18 তারিখ, 18ই সেপ্টেম্বর জয়েনিং আছে। আজকে বিকেল 5টা থেকে রাত্রি 8টার মধ্যে ফোন করুন, ফোন করে আপনারা জয়েনিং নিন। আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমি সেই আপনাদের সৌমেন, আমার যে ফোন নাম্বার, সেই ফোন নাম্বারটা বলে দিচ্ছি একবার মুখে, সে স্ক্রিনেও দেওয়া থাকবে, 8777394032। এই নাম্বারে যোগাযোগ করুন, যোগাযোগ করে আপনারা আপনাদের এই মূল্যবান কাজটি নিন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।